আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ একটি গুরুত্বপূর্ণ মা বোনদের জন্য বিশেষ আমল, সেটা হচ্ছে কারো যদি চেহারার ভিতরে ব্রণ অথবা কালো দাগ হয় অথবা শরীরের যে কোনো স্থানে যদি কোনো কারণে স্পট পড়ে যায়, দাগ পড়ে যায়, সেই কালো দাগ অথবা ব্রণ, মেস্তার দাগ চেহারা থেকে অথবা শরীর থেকে সরিয়ে দেওয়ার কোরআনিক বিশেষ আমল শিখে যাব ইনশাআল্লাহ। এই আয়াতে কারিমা আল্লাহ পাক সূরাতুল বাকারার 72 নম্বর আয়াতের ভিতরে এই অংশটা রয়েছে। দেখুন, আল্লাহ পাক কোরআনকে নাজিল করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন মানুষদেরকে রোগ থেকে মুক্তি দান করবে এবং কোরআন হচ্ছে মানুষের জন্য রহমত স্বরূপ, আল্লাহর পক্ষ থেকে শান্তিময় কোরআন। সেজন্যই আমরা যদি আল্লাহ তাআলার কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করি এবং কোরআনিক আমলগুলো যদি আমরা দৈনন্দিন করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে অনেক বেশি সুস্থ এবং ভালো রাখবেন ইনশাআল্লাহ। সেজন্য আসুন, চেহারা থেকে ব্রণ অথবা মেস্তার দাগ অথবা শরীর থেকে যে কোনো কালো দাগ দূর করে দেওয়ার আমল আমরা শিখে নেব ইনশাআল্লাহ। আমলটি প্রত্যেক দিন করতে হবে আপনাকে। প্রত্যেক দিন এই আয়াতে কারিমা পড়ার আগে আপনাকে 7 বার দুরূদ শরীফ পড়তে হবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংক্ষিপ্ত দুরূদ পড়ে নেবেন 7 বার। তারপরে এই আয়াতে কারিমার অংশটুকু পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মুসাল্লামাতুল লা শিয়াতা ফিহা, মুসাল্লামাতুল লা শিয়াতা ফিহা, মুসাল্লামাতুল লা শিয়াতা ফিহা। এই আয়াতে কারিমা 41 বার তেলাওয়াত করবেন। 41 বার তেলাওয়াত করার পরে আবারও দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরে প্রত্যেক দিন আপনি হাতে ফু দিবেন অথবা একটু পানি নিয়ে, আপনার ক্রিম নেওয়ার দরকার নেই, অথবা আপনারা যেই তেল অথবা ক্রিম ব্যবহার করেন সেই ক্রিমের ভিতরে অথবা তেলের ভিতরে অথবা কোনো কিছু না যদি ব্যবহার করে থাকেন, শুধু আপনি হাতের ভিতরে ফু দিয়ে আপনি চেহারাটাকে এরকম পুরো যেখানে দাগ আছে সেখানে সেখানে হাতটাকে এরকম বুলিয়ে দেবেন। শরীরে যেখানে দাগ আছে সেখানে এরকম হাতটাকে আপনারা বুলিয়ে দেবেন ইনশাআল্লাহ। কিছুদিন আমল করে দেখুন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক আপনার চেহারাকে সমস্ত ধরনের দাগ থেকে মুক্ত করবেন ইনশাআল্লাহ। তবে আপনাদের জন্য করণীয় একটা কথা হচ্ছে, আপনাদের যাদের চেহারার ভিতরে ব্রণ রয়েছে, আপনারা এটাকে অনেকেই বারবার আয়না দেখে দেখে ভিতর থেকে জিনিসটাকে বের করে দেয়, অনেক কিছু করে। হ্যাঁ, আপনারা অনেক বেশি জানেন, আমি যতটুকু জানি ততটুকু বলতেছি। আপনারা যদি এরকম ভিতর থেকে সব অংশটুকু বের করে দেন, অনেক সময় অবশেষে যখন আপনার ব্রণটা ভালো হয়ে যাবে সেখানে গর্ত হয়ে যায়, স্পট পড়ে যায়, যেটা আমি শুনেছি আর যতটুকু আমি জানি। সেজন্যে আপনারা কখনো ব্রণকে টিপে লাল বানিয়ে ফেলবেন না, ভিতর থেকে অংশটাকে বের করবেন না। আজকের কোরআনিক আমলটি আপনি ধারাবাহিকভাবে কিছুদিন করে দেখেন, ইনশাআল্লাহ আপনার মুখের ব্রণ কমে যাবে, কালো দাগ, মেস্তার দাগ, যে কোনো স্পট এগুলো সরে যাবে ইনশাআল্লাহ। আপনার চেহারাটা নুরানি চেহারা হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকেই দাগ মুক্ত চেহারা, সুন্দর চেহারা দান করেন, সবাই বলে আমিন। অবশ্যই ভিডিওটি আপনাদের সকলের উপকারে এসেছে, সর্ব জায়গায় শেয়ার করে দিবেন, ছোট্ট করে লাইক করে দিবেন, কমেন্ট করে সকলেই আপনাদের মতামত জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।